আসসালামু আলাইকুম। মার্বেল এবং গ্রানাইটের বিশাল কালেকশন দেখেন, সরাসরি ফ্যাক্টরি থেকে মার্বেল এবং গ্রানাইট কিনুন, সরাসরি কাটিং সেকশন থেকে মার্বেল এবং গ্রানাইট কিনুন, সাশ্রয় হন। আপনারা যারা মার্বেল এবং গ্রানাইট কিনতে চাচ্ছেন তারা সরাসরি এখন থেকে কাটিং সেকশন থেকে মার্বেল এবং গ্রানাইট নিতে পারবেন। দেখেন আমাদের অনেকগুলো গ্রানাইটের স্টক আছে, গ্লাক্সি আছে, কটন হোয়াইট আছে, দেখেন অনেকগুলো আছে, রুবি রেড গ্রানাইট আছে, দেখেন অনেক গ্রানাইটের আইটেম আছে। এগুলো কিচেনের টপ, কাউন্টার টপে আপনারা দিতে পারবেন। এবং দেখেন আমাদের অনেকগুলো মার্বেল আছে। আমাদের এখানে মার্বেল আছে 300 টাকা থেকে শুরু, 300 টাকা আছে, 350 টাকা আছে, 360 টাকা আছে, 420 টাকা আছে, 500 টাকা আছে, বিভিন্ন রেটের আমাদের কাছে মার্বেল আছে। দেখেন এখানে একটা আছে মসজিদের জন্য দেওয়ার জন্য, এটা হচ্ছে যে আপনার 360 থেকে 400 টাকার মধ্যে রাখা যাবে। দেখেন অনেক সুন্দর একটা মার্বেল, মসজিদের জন্য এটা ম্যাক্সিমাম আমি মসজিদের জন্য এটা লাগাই। দেখেন এখানে একটা মার্বেল আছে, এই মার্বেলটা অনেক সুন্দর। সরাসরি কাটিং সেকশন থেকে আপনারা এই মার্বেলগুলো নিতে পারবেন। যারা একটু কালোর ভিতরে চান, কালো ফাইবারের ভিতরে, তারা এই মার্বেলগুলো, সাদা এবং কালো ফাইবারের ভিতরে যারা চান তারা এই মার্বেলগুলো নিতে পারবেন। এবং আমাদের গ্রানাইটের আইটেম আছে, দেখেন অনেকগুলো গ্রানাইটের আইটেম এবং মার্বেলের আইটেম দুইটাই আছে। এবং অনেকগুলো স্ল্যাব কাটা রয়েছে আমাদের। এখানে একটা দেখছেন রাজনগর, এটা আছে ইন্ডিয়ান মার্বেল, এটা 280 টাকা থেকে 300 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা এগুলো নিতে পারবেন এবং আপনাদের যে সাইজ দেবেন সে সাইজ অনুযায়ী আপনারা কাটিং করে নিতে পারবেন। একদম সুলভ মূল্যে আপনারা কাটিং সেকশন থেকে এসে দেখে আপনাদের নিজের পছন্দ মতো আপনারা এই মার্বেল গ্রানাইটগুলো নিতে পারবেন। দেখেন এখানে একটা তার্কি মার্বেল আছে, অনেক সুন্দর। আমাদের কাছে তার্কি, ইতালিয়ান, ইন্ডিয়ান মার্বেল আছে, গ্রিক্সের মার্বেল আছে, ইন্ডিয়ান গ্রানাইট আছে। আপনারা কিচেনের টপের জন্য, কাউন্টার টপের জন্য গ্রানাইট দেন এবং অনেকেই লিফটের ওয়ালে গ্রানাইট চান, আপনারা 12 mm থিকনেসের মার্বেল গ্রানাইট নিতে পারবেন লিফটের ওয়ালের জন্য এবং ফ্লোরের জন্য 12 mm নিতে পারবেন, কিন্তু কোয়ান্টিটি বেশি হতে হবে। কোয়ান্টিটি বেশি হলে 12 mm আপনারা গ্রানাইটও নিতে পারবেন।
দেখেন আমাদের অনেক অনেক কালেকশন আছে, ইতালিয়ান মার্বেল আছে। এসব মার্বেল সব আনপলিশ, আপনারা এগুলো চাইলে বড় র্যান্ডম স্ল্যাব নিতে পারবেন এবং চাইলে আমাদের ফ্যাক্টরি দ্বারা পলিশ করে আপনারা আপনাদের সাইজ মতো নিতে পারবেন, সিঁড়ির মাপে নিতে পারবেন, ফ্লোরের মাপে আপনারা যে সাইজ দেবেন সে সাইজ অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী কেটে নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে না আমরা বড় স্ল্যাব নেবো এবং ব্লক কেটে নেবো, আপনারা সরাসরি ফ্যাক্টরি কাটিং সেকশনে এসে আপনারা ব্লকগুলো কেটে নিতে পারবেন। এবং গ্রানাইটে যেগুলো আছে এখানে বড় বড় স্ল্যাবও নিতে পারবেন এবং চাইলে আপনারা কেটেও নিতে পারবেন গ্রানাইটগুলো। আমাদের পর্যাপ্ত পরিমাণ মার্বেল এবং গ্রানাইটের স্টক আছে এবং বাংলাদেশের সব থেকে সুলভ মূল্যে ওপেন চ্যালেঞ্জ করে আপনি নিতে পারবেন। কোনো প্রকার কাটা ভাঙা বা কোনো প্রকার ফাটা মাল আপনারা দেওয়া হবে না, সম্পূর্ণ ভালো মার্বেল দেওয়া হবে এখান থেকে। আপনারা যে যতটুকু চান ততটুকুই দেওয়া হবে। এই কাটিং সেকশন থেকে সরাসরি আপনারা এসে নিয়ে যেতে পারবেন। দেখেন অনেকগুলো মার্বেলের কালেকশন এবং বোল্ডারের কালেকশন। আপনারা যে যে দেশের মার্বেল নিতে চান এবং যে কালারের মার্বেল নিতে চান, আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই আপনারা কথা বলতে পারেন এবং সুলভ মূল্যে আপনারা এই মার্বেলগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং দেখেন এটা হচ্ছে এটা গ্রানাইটের ব্লক, গ্রানাইটে কাটা হয়েছে, এখান থেকে স্ল্যাব বের করা হবে। এবং মার্বেলগুলো দেখেন বড় বড় স্ল্যাব রয়েছে। এই স্ল্যাবগুলো আপনারা চাইলে এই বড় বড় স্ল্যাব নিতে পারবেন এবং কাটিং করেও নিতে পারবেন। দেখেন অনেক মার্বেল, অনেক মার্বেলের কালেকশন। এবং মার্বেল পলিশ করার ছাড়া, পলিশ করার আগে আপনারা খুব এটা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই যেখান থেকে নেন পলিশ করার আগে পানি দিয়ে নেবেন। পানি দিয়ে নিলে আপনারা আসল ফাইবার যেটা সেটা আপনারা বুঝতে পারবেন। এবং সঠিক জায়গা থেকে নিলে অবশ্যই আপনাদের এত কিছু দেখা লাগবে না, কারণ আপনারা সুন্দর মার্বেলগুলোই পাবেন। আমাদের কাছে সবগুলোই কোনো আর্টিফিশিয়াল নাই, সবগুলোই ন্যাচারাল আল্লাহ প্রদত্ত মার্বেলগুলো আছে। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করে আমাদের কারখানা ভিজিট করতে পারেন এবং কাটিং সেকশন থেকে সরাসরি আপনারা এগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাই।